হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। রেসিপিটার নাম হলো aloo chop. আর এই বানানা খুবই সহজ আর খুবই আসান তরিকাতে আমি এই আলু চপটা বানাবো। আর দেখেন তার সাথে আমি নিয়েছি কেচাপ, টমাটোর কেচাপ। আপনি যদি কন্যা চাটনি আমি বাড়িতেই বানাবো, বাড়িতেও বানাবার পারবেন, অসুবিধা নাই। তো দেখেন বানান শুরু করি। তার জন্য যে আমি আলু নিছি, পাঁচ ছয়টা আলু ভালো করে বয়েল করে সিদ্ধ করে নিছি। তো প্রথমে আমরা মশলাটা তৈরি করব, তার জন্য দেখেন প্যান রেখে দিছি, প্যানটা গরম হয়েছে। এখন দেখেন এর মধ্যে তেল দিলাম, আর এই যে আধা চামচ সর্ষে দিলাম। দেখেন আধা চামচ সর্ষে আর আধা চামচ জিরা। জিরা আর সর্ষেটা ভালো করে হবার দেন রাখবো আগে। জিরা সর্ষেটা হওয়ার পরে আগে এই যে মশলাটা বানান রাখবো দেখেন। তারপরে এই যে মরিচ দেখেন আমি কাইটা দিছি। যদি আপনারা মরিচটা পোলা বাচ্চা পোলা পান খাতালি স্কিপ করে দিবার পারবেন, তার বদলে এই অনেক গুঁড়াটা ডালবেন, মরিচের গুঁড়া। আর এই যে আদা বাটা দিলাম অল্প। আর এই কালারটা দেখেন চেঞ্জ হইলে হারে সে এর মধ্যে মটরটা দিবেন। দেখেন কালারটা চেঞ্জ হয়েছে। আর আমি এই যে এক বাটি দেখেন মটর নিছি, তাজা মটর। এখন মটরও মার্কেটে নামছে, সস্তা পাওয়া যায়। আর তাজা তাজা মটর দেখেন মটর নিলাম। আর এটা ভালো করে দেখেন এই যে করে ফ্রাই করে নিয়ে রাখবো। মটরটা ফ্রাই করে নেওয়ার পরে এ দেখেন এখন ড্রাই মশলা মশলাটা ডালে দেন রাখবো। যে দেখেন মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, তারপরে এই যে চাট মশলা, ধনিয়ার গুঁড়া, তারপরে এই দেখেন জিরা গুঁড়া, তারপরে স্বাদ অনুসার নমক, এইসব দিয়ে ভালো করে এই যে মশলাটা তৈরি করে নিয়ে নেবো। যে যে ই সিংড়া বানায় না, সিংড়া মশলাটা যেরকম করে তৈরি করে নেয় ওইরকম করে সিংড়ার মশলাটা বানায় নেবেন। আর এই যে এই যে মটরটা যে দেখতেছেন, মটরটা যদি না গলে অল্প আদাই করে গলায় দিবেন। আর যে সময় আলুর মধ্যে দিবেন না, দিয়ে আলুটা যে সময় চোখা বানানো ভর্তা বানানো লাগবে ওই সময় মটরটা নিজে গলে যাবো গা। তো দেখেন মটরটা ভালো করে এই যে করে করে নিলাম। মটর আপনি কমও নিবার পারবেন, অসুবিধা নাই। এই যে দেখেন আর আলু আমি ভালো করে বয়েল করে সেই করে সিলাই নিছি। দেখেন না আলুটা ভালো করে যে ম্যাশ করে নিয়ে নেবো। তাই আমি হাত দিয়ে দেখেন ম্যাশ করে নিলাম। আর এই যে দেখেন এই যে মশলাটা যে বানাইলাম এখন এর মধ্যে দিয়ে এখন মিক্স করা নেবো। দেখেন ভালো করে এর মধ্যে দিয়ে মিক্স করলে হারে আগের এই যে বাজারে যে সিংড়ার যে ই বানায়, ভিতরে যে মশলাটা বানায় সেই রকম বানায় নেবো। দেখেন আর আমি চাট মশলাটা দিছি যে চটপটা ভালো লাগবো। আর যদি আপনাদের কাছে থাকে চাট মশলাটা দিবেন, না থাকলে স্কিপ করে দিবেন। দেখেন আর গরম হেরুম তো আধে করবেন না। তাই আমি এটা দিয়ে করতেছি। দেখেন আর ধনিয়ার পাতা এই যে দেখেন হারা ধনিয়ার পাতা দিলাম। মানে এই যে দেখেন এর মধ্যে দেখেন ভালো করে এক মিক্স করে নিয়ে রাখবো। দেখেন অল্প ঠান্ডা হবার দিই, গরম বেশি তো অল্প ঠান্ডা হলে করবো। আর এই যে দেখেন স্বাদ অনুসার এই যে নুন নুন আমরা আগেই দিছি, তারপরে অল্প চাইখে দেখবেন। আর এই যে চাট মশলাটা দেখেন আমি অল্প উপরে থেকে আবার ফেরা দিলাম। চাট মশলাটা দিলে কি এর স্বাদ বড়িয়া হওয়া টেস্ট আসে, সেই জন্য চাট মশলাটা আমি আবার অল্প দিলাম। আর এই যে দেখেন এখন ঠান্ডা হয়েছে তো, গরম ঠান্ডা হবে নাকি রাখছিলাম অল্প টাইম, ঠান্ডা হয়েছে না। দিয়ে এই যে দেখেন আলুর এই চোখাটা বানিয়ে নিলাম, বানিয়ে নেবো দেখেন। আর এই যে এই যে আলুর যে ভর্তাটা যে বানাবেন না, এটা স্বাদ দিলে হারে সঙ্গে এইটা ভালো লাগবো। দেখেন আলুর চপটা ভালো হবে। এই যে দেখেন আর হাতের মধ্যে যে করে অল্প করে তেল ভরাই নেবেন। দেখেন তেল ভরাই নিলে এই হাতের মধ্যে আর বস্তুটা নাইকে ধরবো না। এই যে দেখেন আর যে আপনি শেপ দিবার চান এটা গোল শেপও দিবার পাবেন, লম্বা শেপও দিবার পাবেন। আর ডিজাইন আনের উপরে আপনি যে আবার ডিজাইন দিয়ে হারেন। তাই আমি দেখেন এই যে দিগলা দিগলা ই করবো শেপ দিব। আর দেখেন এই যে এরকম করে হাতের মধ্যে তেল ভরাইছি, দেন হাতের মধ্যে অল্প চিপকিব না কোনো কিছু না। আর দেখেন কত সুন্দর রঙের ইটা হয়ে গেছে গা। এরকম করে না বাকি যেহেতু আছে এরকম করে বানায় নিয়ে নেবো। এই যে দেখেন এরকম করে সবগুলো বানায় নিয়ে নেবো আগে, তারপরে আমরা এটা বানাবো। এই দেখেন সবগুলো এরকম করে বানায় নিয়ে নেবো আগে। তো দেখেন সবগুলো আমি যেরকম করে বানায় নিলাম। আর এখন দেখেন ময়দার ঘোল বানান লাগবো, তার মানে ময়দা না পাতলা করে আঙ্গরে, বেশি পাতলা না মোটা করে গুলা নাকবো, জানি ওর মধ্যে দিলি কালে ওর মধ্যে যে নাইকা ধরে সেই হিসেবে আঙ্গরে বানান লাগবো। এই দেখেন ময়দার গোলটা বানায় নিলাম। আর এই যে দেখেন ব্রেড আছে না, ব্রেডের আমি চারের তরফ কাইটে ফেলা দিয়ে গ্রাইন্ড করে নিছি। এই যে দেখেন ব্রেড পাউডার বানায় নিলাম। আহানে এই যে দেখেন আগে এই গোলের মধ্যে ই করে লাগায় নিলাম, তারপরে এই যে ব্রেডের পাউডার উপরে লাগাই দেন। দেখেন কত সুন্দর আঙ্গের এই দেওয়া দেখেন। আর আপনি যদি চান যে না ব্রেডের, তাহলে আপনি বিস্কুটের গুঁড়াও নিতে পারবেন, বিস্কুটের গুঁড়া দেওয়া বড়িয়ে হওয়া। দেখেন আমি ব্রেডটা এই জন্য নিলাম, ব্রেডটা দিয়ে মসমসা হওয়া আর এরম কারারা মসমসা হওয়া ভালো লাগে, সেই জন্য আমি ব্রেডটা ব্যবহার করছি। আপনি যদি কান কন যে না আমি ব্রেড নিব না, আমি বিস্কুট দিয়ে বানাবো, বিস্কুট দিয়ে বানাবো ওটাও কুরকুরাবো, কিন্তু এটা আমার কাছে ব্রেড আলাটা বেশি ভালো লাগে। দেখেন তো এইভাবে না যতগুলো বানাইছি না সব এভাবে করে আগে ময়দার গোলের মধ্যে দিব, দিয়ে তারপরে এই যে ব্রেড দিয়ে এবার মিশিয়ে নেব। দেখেন বাস ব্রেডের উপরে দিয়ে খালি আপনি এই যে করে রোল রোলের মতো খালি ঘুরাবেন। এই যে দেখেন আপনা আপনার গিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন আমি দুইটা বানাই এলাম। আর বানাইতে টাইমও লাগে না, অল্প টাইমে আঙ্গের এই বস্তুটা বানায় ক্লিয়ার হওয়ার জায়গা। দেখেন আদা অল্প না করে ই করে দিবেন, যেতে যেতে দিবেন, তাই না? যে সময় আপনি তেলের মধ্যে দিবেন বস্তুটা খুলে যাবো না, নাইগে ধরবো। এই যে দেখেন কত সুন্দর দেখেন আগের এই যে আলু চপ রেডি হয়ে গেল। আর বানাইতে অল্প টাইমের মধ্যে ও জায়গা বেশি টাইমও লাগে না। এই যে দেখেন এইভাবে যেহেতুগুলো আছে সবটি এক বানান নেবো। এখন সবটি করে মিশিয়ে নিলাম। এখন চলুন তেল আমি দেখেন আগে গরম করছি, মিডিয়াম সাইজের গরম করছি, বেশি গরমও না বেশি ইয়েও না। এখন দেখেন এই যে এখানে এক ভালো করে তেলের মধ্যে ফ্রাই করা লাগবে। এই যে দেখেন একটা একটা করে এরকম করে দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন ফ্রাই করে নেবেন। আর এই যে বাজারে যে পাওয়া যায় না, বাজারের থেকে ভালো লাগে আর টেস্টও বাজার থেকে বেশি হওয়া। আপনি বাড়িতেই দেখেন অল্প চেষ্টা করলে বাড়িতে আপনি বাজারের থেকে ভালো বানাতে পারবেন। এই যে দেখেন এক সাইডে আঙ্গেরে হয়ে গেছে গাইডে, যেটা যেটা হয়ে গেছে ওটা তুলে নেবো। আর বাকি যে কাঁচাগুনি আছে এগুলো এর মধ্যে ঢেলে দেবো। এই যে দেখেন দেন এগুলো হয়ে গেছে। দেখেন এরকম করে সবগুলা ফ্রাই করে নেবো। এই যে দেখেন হাতে আমি টমেটোর চাটনি নিছি। আর আপনি যদি কন্যা চাটনিটা আমি বাড়িতে বানাম তাহলে ধনিয়ার পাতা দিয়ে বানায় নেবেন।